করবে এবং সুশৃঙ্খলার জন্য স্বেচ্ছাসেবক দল সর্বোচ্চ ভূমিকা পালন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। যুবদল, ছাত্র দলের পাশাপাশি স্বেচ্ছাসেবক দল যাতে সর্বোচ্চ ভূমিকা পালন করে। আজকের প্রোগ্রামের বিজয় মিছিলের প্রোগ্রামের সামনের সারিতে অবস্থান করবেন হাতিয়া উপজেলা বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। এরপরে থাকবে যুবদলের নেতৃবৃন্দ, এরপরের সারিতে থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী হাতিয়া উপজেলা শাখার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। এরপরে থাকবে হাতিয়া উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ। এরপরে থাকবে কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ উলামা দল সহ অন্যান্য নেতৃবৃন্দগণ। সবাই সারিতে সারিতে যেন আজকের এই হাতিয়া উপজেলার প্রধান সড়কের মাঠ যাতে কম্পিত করে আজকে প্রমাণ করে দিবে, হাতিয়াতে বিএনপির কোনো গ্রুপ নেই। হাতিয়াতে বিএনপি এবং দলের সাথে দেশের সাথে বিএনপি অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দ এক। এই শুভ সৈকত, তোমরা এই দানশীল উত্তর মধ্যে অবস্থান করো। এ খন্দকার আরমান ভাই, আপনার লোকজনকে নিয়ে উত্তর পাশে অবস্থান করুন। ছাত্রদল চতুর্থ সিরিয়ালে থাকবে। এই আরমান ভাই, আপনি উত্তর পাশে অংশগ্রহণ করুন। এই সৈকত, শুভ, রাসেল, তোমরা উত্তর পাশে যাও। এক হও, লড়াই করো। খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, তারেক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। আরফিন আলী, হাতিয়া উপজেলা ছাত্র দলের আহ্বায়ক জনাব আরফিন আলী এবং মির্জা আরিফের নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে। হাতিয়া উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে বলতেছে, স্বেচ্ছাসেবক দলের পরে ছাত্র দলের সিরিয়াল থাকবে।
সামনে বিএনপি, সামনে বিএনপি,
সামনে বিএনপির, অঙ্গ বিএনপির শীর্ষস্থানীয় নেতা নেতৃবৃন্দগণ অবস্থান করবেন। এরপরে অবস্থান করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী হাতিয়া উপজেলা শাখার যুব দলের নেতৃবৃন্দগণ। এরপরে অবস্থান করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী হাতিয়া উপজেলা শাখার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। এরপরে অবস্থান করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী হাতিয়া উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ। এরপরে অবস্থান করবেন কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল, তাঁতি দল সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দগণ সারিবদ্ধভাবে অবস্থান করবেন।
আজকে প্রিয় নেতৃবৃন্দ, ঐক্যবদ্ধ হাতিয়া উপজেলা বিএনপিকে যে কেউ ঠেকাতে পারবে না, এটা কি প্রমাণিত হয়েছে? ধানের শীষ মার্কার বিজয় কি নিশ্চিত হবে হাতিয়াতে? দেখেছেন? আমি সবাইকে দেখার জন্য অনুরোধ করছি, ওসকালী শহরের উত্তর মাথা থেকে দক্ষিণ মাথা পর্যন্ত যেখানে যায় শুধু জাতীয়তাবাদী সৈনিকেরা, শুধু জাতীয়তাবাদী সৈনিকেরা। যেদিকে চোখ যায় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ হাতিয়া উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের লোকে লোকারণ্য। আজকে আজকে লোকে লোকারণ্য।
প্রিয় সাথী বন্ধুগণ, হাতিয়াতে কি কোনো মার্কা আছে? ও সেই মার্কা ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের মিছিলের সামনে সারিতে থাকবে আমাদের হাতিয়া উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি, বিএনপি নেতৃবৃন্দ মিছিলের সামনে থাকবে, তার পিছনে থাকবে হাতিয়া উপজেলা যুবদল, পৌরসভা যুবদল, তার পিছনে থাকবে উপজেলা স্বেচ্ছাসেবক দল, পৌরসভা স্বেচ্ছাসেবক দল, তার পিছনে থাকবে উপজেলা ছাত্রদল, পৌরসভা ছাত্রদল।
প্রিয় সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাতিয়া উপজেলা শাখা বিএনপির নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে বলছে, আপনারা সামনে গিয়ে অবস্থান নেন। যুব দলের নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে বলছি, বিএনপির পরে আপনারা সামনে অবস্থান নেন। হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব নজরুল ইসলাম আদনান এবং সদস্য সচিব জনাব সুমন তালুকদার উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনাদের স্বেচ্ছাসেবক দলের সহযোগিতাদেরকে তৃতীয় সারির মধ্যে রাখার অবস্থান নেন।
ভাই,
জনাব আশিক ইকবাল ভাই, আপনাকে রেড সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। জনাব আশিক ইকবাল ভাই, আপনাকে রেড সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিএনপির শীর্ষস্থানীয় নেতাগণ, আপনার সামনে গিয়ে অবস্থান নেন। আপনার প্রোগ্রামের একদম সামনে গিয়ে অবস্থান নেন। আমাদের প্রোগ্রাম, আমাদের আজকের বিজয়ের প্রোগ্রাম এক্ষুনি আরম্ভ হয়ে যাচ্ছে। স্বেচ্ছাসেবক দল।
20,000 লোক হবে, 20,000। সারা হাতিয়াতে আজকে কেউ ঘরে বসে নেই, সবাই বিএনপির নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ওসখালী শহরে চলে এসেছে। স্লোগান দে, স্লোগান দে, স্লোগান দে।
এক হও, লড়াই করো। খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, সোনালী রঙের ধানের শীষে জিয়া তুমি আছো মিশে।
মাইকের লোক দেওয়া হয়েছে, মাইকের দায়িত্বশীল লোক দেওয়া হয়েছে। ঝামেলা আছে।
এই হাতিয়াতে কোন মার্কা আছে? এই সেই মার্কা, ধানের শীষ, শীর্ষে শীষ, ধানের শীষ, ধানের শীষ, শীর্ষে শীষ, ধানের শীষ। সংগ্রামী বিএনপির নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে বলছি, বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা মিছিলের সামনে গিয়ে অবস্থান করুন। এক্ষুনি আমাদের বিজয় মিছিল আরম্ভ হয়ে যাচ্ছে, আপনারা সামনে গিয়ে অবস্থান করুন। এরপরের ধাপে অবস্থান নেন হাতিয়া উপজেলা যুবদল, এরপরের ধাপে অবস্থান নিন হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল, এরপরের ধাপে অবস্থান নিন।